স্বাধীন বাংলাদেশের ৮ ডাকসুতে একবারও ভিপি হয়নি সরকারপন্থী কেউ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর সর্বশেষ আটটি নির্বাচনে ভাইস প্রেসিডেন্ট ভিপি পদে সরকারপন্থী সংগঠনের প্রার্থীরা টানা ভরাডুবির শিকার হয়েছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ এই পদে দীর্ঘদিন ধরে জয়ী হয়েছেন সরকার বিরোধী হিসাবে পরিচিতরা। সর্বশেষ ২০১৯ সালের নির্বাচনে ভিপি পদে নির্বাচিত হন কোটা সংস্কার আন্দোলনের নেতা নুরুল হক নূর। এই নির্বাচনে ২৫ পদের মধ্যে ২৩টিতে জয় পেয়েছিল ছাত্রলীগ। তবে ১৯৭২ থেকে ২০১৯ সাল পর্যন্ত আটটি নির্বাচনে ভিপি পদে জয় পান সরকার বিরোধী প্রার্থীরা। সরকারপন্থীরা সাধারণ সম্পাদক, জিএস এবং অন্যান্য কয়েকটি পদে জয়ী হলেও ভিপি পদে সফলতা পাননি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডাকসুর ভিপি পদ সবসময় গুরুত্ব বহন করে। শিক্ষার্থীরা এই পদে ভোট দেওয়ার সময় সরকারের জনপ্রিয়তা, শিক্ষানীতির বাস্তবায়ন ও সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করেন। ফলে টানা আট নির্বাচনে সরকারপন্থীদের ভরাডুবি ছাত্র রাজনীতির ভিন্ন বার্তা বহন করছে। তাদের মতে, ডাকসুর ভিপি পদ মূলত শিক্ষার্থীদের স্বাধীন মত প্রকাশ ও আন্দোলনের প্রতীক। তাই এখানে সরকার বিরোধী বা বিকল্প ধারার প্রার্থীরাই বেশি জনপ্রিয়তা পেয়ে আসছেন। ডাকসুর নির্বাচনের ইতিহাস ঘেঁটে দেখা গেছে, বাংলাদেশের স্বাধীনতার পর যতগুলো ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, তার একটিওতে সরকারপন্থী পূর্ণাঙ্গ প্যানেল জয়লাভ করতে পারেনি। আজকের প্রভাবশালী রাজনীতিবিদ ও সাবেক মন্ত্রী আমানুল্লাহ আমান এবং খায়রুল কবির খোকন ডাকসুর ভিপিজিএস হয়েছিলেন ঠিকই, কিন্তু তখন তারা ছিলেন সরকার বিরোধী। তবে এটা সত্য, ডাকসুতে স্বাধীনতার পর মোট আটবার নির্বাচনের পর যারা নেতৃত্বে এসেছেন, তারা সবাই বাংলাদেশের রাজনীতির মুখ উজ্জ্বল করেছেন।